বাজান চল খায় নিবি, অনেকক্ষণ ধরে তো এখানে বসে আছোস, আর কতক্ষণ বসে থাকবি?
না মা, এই জায়গায় জানি কেমন বাতাস আছে, এনে থাকি, একটু পরে খাইতে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখানে বসে থাক, যখন খিদা লাগে তখন দুজন একসাথেই খামনি। আমি তাহলে ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি কিছুক্ষণ বাতাসে বসে থাকি।
আচ্ছা ঠিক আছে।
আমাকে টিচ করছে তাই না? তোর হাসি আমি বের করে ছাড়বো।
আরে স্নেহা, কি ব্যাপার, কোথায় যাচ্ছিস?
আমার একটা কাজ আছে।
কাজ আছে মানে? আমি না বিষয়টা বুঝলাম না। আমাদের বাসায় আসার পর থেকে তোকে আমি ঠিক মতন আমার পাশে পাচ্ছি না। এই একটু পর এখানে যাস, ওখানে যাস, কোথায় যাস? তোর সাথে তো আমি ভালোভাবে কথাও বলতে পারছি না।
শোন আফসানা, তোকে আমি পরে টাইম দিব, এখন আমার একটা কাজ আছে, আমি আসছি।
আরে এই মেয়েটাকে নিয়ে না আমি আর পারি না। আমাদের বাসায় এসে আমাকে সময় না দিয়ে ও অন্যদিকে ঘুরতেছে।
এই ওঠ ওঠ। এই ছেলে, তোর ঘরে কি কোনো মা বোন নেই? মেয়ে দেখলেই টিচ করতে ইচ্ছা করে তাই না?
কেন, আমি আবার কি করলাম?
তুই কি করলি তুই বুঝতে পারছিস না তাই না? আমি তোকে এক্ষুনি বোঝাচ্ছি।
আরে
আরে কি ব্যাপার?
আপনি কে? আপনি বুঝি ওনার মা?
হ্যাঁ কি হইছে, তুমি এরকম করে আমার পোলার মারতেছো কেন?
মারবো না তো কি করব? আপনার ছেলেকে আপনি ভালোভাবে শিক্ষা দিতে পারেননি? মেয়ে মানুষ দেখলে টিচ করে, অসভ্য।
তুমি কি উল্টাপাল্টা কথা কইতাছো? আমার পোলা এরকম কোনোদিনও করতে পারে না, কারণ আমি আমার পোলার ওই শিক্ষা দেই নাই।
ওই শিক্ষা দেননি তাই না? আমি ওইখানে দাঁড়িয়েছিলাম, আপনার ছেলে এখানে বসে বসে আমাকে টিচ করেছে।
মা, তোমার মনে হয় কোনো জায়গায় ভুল হইতাছে। দিহান ও কি বলতাছে?
মা, এখানে তো অনেক বাতাস, তাই মনের আনন্দে হাসতেছি।
হো মা, তোমার একটা কথা কই, আমার ছেলে হয়তো এখানে বসে বসে হাসতেছিল, আর তুমি ওইখান থেকে মনে করতেছো তোমারে দেখে হাসতেছে। আমার ছেলে তো তোমারে দেখেই নাই।
দেখেনি মানে? আমি নিজের চোখে দেখেছি ও আমার দিকে তাকিয়েছিল আর তাকিয়ে হাসতেছিল।
ও তোমার দিকে তাকায় কেমনে হাসবো? কারণ ও তো চোখে দেখতে পায় না, ও তো অন্ধ।
অন্ধ?
হুম, অন্ধ। নিয়তি আমার চোখটা কাইরা নিছে।
ও বুঝতে পেরেছি। আচ্ছা আন্টি, ও কি জন্ম থেকে অন্ধ?
না না মা, ও জন্ম থেকে অন্ধ না, একটা রোড অ্যাক্সিডেন্টে আমার পোলার চোখ দুইটা হারাইছে।
হ্যাঁ, আসলে কয়েক মাস আগে আমি চাকরি পাইছিলাম, সে আনন্দে আমি বাবা মার কাছে আসতেছিলাম খবর দিতে। ফতেপুর সোনালি মোড়ে একটা গাড়ি এসে আমারে আমার পিছ থেকে আমার ধাক্কা দিয়ে ফালাই দেয়। তারপরে আমি পড়ে যাওয়ার পরে আমার চোখটা অন্ধ হয়ে যায়।
দাদু, আমি তোমাকে কখন থেকে বলছি জোরে যাও, জোরে যাও, স্পিডটা বাড়ো না।
হ্যাঁ, রাস্তা তো দাদু ভালো না, একটু দেখে হলে যাইতে হবে না।
ভালো না তাতে কি হয়েছে? আমি কিচ্ছু শুনতে চাই না। আমি তোমাকে জোরে চালাতে বলছি মানে জোরে চালাও,
আচ্ছা ঠিক আছে, আমি জোরে চালাচ্ছি,
স্পিড বাড়াও,
বাড়াইতেছি,
তাড়াতাড়ি চলো,
যাচ্ছি।
আরো জোরে, আরো জোরে যাও,
না, এখন আমার দরকার, এখন গাড়ি পাবো না। যাই হোক, আমার বাবা আমার কষ্ট দিতে হলে সার্থক হয়েছে। আমি একটা ভালো চাকরি পাইছি, এখান থেকে আর কোনো চিন্তা নাই, ভালো টাকা স্যালারিও মাসে। কিন্তু গাড়ি তো আসতেছে না, এখন গাড়ি করে পাবো না। বাবা মার খবরটা দিব আমি, যাই দিই সামনে আগে দিই।
আরো জোরে, আরো জোরে যাও, আরো জোরে যাও। দাদু গাড়ি টান দাও। দাদু এটা তুমি কি করলে? তুমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললে।
তুমি কি জোরে চালাইতে বললা? আমি আস্তে আস্তে যাবানিছিলাম না দাদা জোরে চালাও জোরে চালাও।
তাই বলে তুমি অ্যাক্সিডেন্ট করে ফেলবে? এখন তাড়াতাড়ি চলো।
আমি কি ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করছি? হ্যাঁ, চালের মধ্যে যাবো।
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি চলো।
কি হইলো মা, তুমি চুপ করে আছো কেন?
না না এমনি, আমি বুঝতে পেরেছি ওর সাথে অনেক খারাপ হয়েছে। আচ্ছা আন্টি, ওর চোখ কি কোনোদিনও ভালো হবে না?
হইব তো, ডাক্তারে কইছে যে কারো চোখ যদি ওর চোখে লাগায় তাহলে ঠিকই আমার পোলা আগের মতো চোখে দেখবো।
জানো মা, ওর এই চোখ অন্ধ হওয়ার জন্য আমার পোলার চাকরিটাও চলে গেছে। ওর একজনের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, বিয়েটাও পিছিয়ে গেছে। আর তারা আজকে বিকালবেলা কইছে যে তাগো বাড়িতে যায় যে আমার ছেলের চোখ ভালো হইব কি হইব না এটা জানানোর জন্য। যদি আমার পোলার চোখ ভালো হয় তাহলে তাগো মেয়েরা আমার ছেলের বউ বানাবো, আর যদি না হয় তাহলে তো আমার পোলার কপাল পড়লো। মা, আমার পোলার হয়ে আমি তোমার কাছে মাপ চাইতেছি, আমার পোলা বুঝতে পারে নাই।
না না আন্টি, আপনি আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন কেন? ক্ষমা তো চাওয়ার কথা আমার। আমি বলছিলাম কি, আমি কিছুদিনের জন্য এই গ্রামে ঘুরতে এসেছি, আপনি যদি অনুমতি দেন আমি আপনার ছেলের দায়িত্ব নিতে চাই। যে কয়দিন আমি এই গ্রামে থাকবো, আমি যদি ওকে দেখে শুনে রাখতে পারি আমার ভালো লাগবে।
এগুলো তুমি কি কইতেছো মা? তুমি এই গ্রামে বেড়াইতে আইছো, আর এইখানে আইসা যদি আমার পোলার দেখাশোনা করো, না না এইগুলা করতে হইব না। তুমি যেখানে বেড়াইতেছো বেড়াইয়া তোমাকে বাড়িতে চলে যাও, আমার পোলার দায়িত্ব নিতে হইব না।
না না আন্টি, এভাবে বলবেন না। আপনি যদি আমাকে ওর দায়িত্ব নিতে না দেন তাহলে আমি নিজেকে মাফ করতে পারবো না। তুমি আসো তো, আমার সাথে চলো। আস্তে আস্তে।
আবার কই নিয়ে যাইতেছেন?
জানেন আজকের আবহাওয়াটা না অনেক সুন্দর।
ও
আপনার ঘুরতে ভালো লাগছে না?
ভালো লাগতেছে। আচ্ছা আপনি আমার নিয়ে ঘুরতেছেন কেন? করোনা দেখাইতেছেন তাই না?
না না, এটা তো আমার কর্তব্য। আমি আপনাকে বলবো যে কত গালাগালি করেছি, আপনার উপরে হাতও তুলেছি, এর জন্যই আমি এসব করছি, আর কোনো কিছু না।
বুঝতে পারছি। জানেন আমার নিয়ে না কেউ ঘুরে না। আমি অন্ধ হয়ে যাওয়ার পর থিয়া আমার মা তো কাজই করে, বাড়িতে তো আর কেউই নাই যে আমার নিয়ে ঘুরবো। অনেকদিন পরে বাইরে বাইরে আসলাম, আমার যে কি ভালো লাগতেছে। আমি যদি আমার দুই চোখ দিয়ে দেখতে পারতাম আমার আরো ভালো লাগতো।
ওভাবে বলছেন কেন? আমি তো আছি। আমি আজ আপনাকে আজকে থেকে প্রতিদিন নিয়ে ঘুরতে আসবো।
আপনি আর কয়দিন থাকবেন? আপনি তো কিছুদিন পর চলে যাবেন। আচ্ছা যাই হোক, চলেন।
কি যে করি, কাম কাজ ছাড়া ভালোই লাগে না, কোনো কাম কাজে পাইতাছি না।
হুম,
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কানারে নিয়ে এই সুন্দরী মায়া ঘুরতাছে, হ্যাঁ এটা তো মানতেই পারলাম না।
এই ধ্যান, তোর না বলে বিয়ে ঠিক হয়ে রয়েছে?
হ্যাঁ আমার মনে হয় না যে ওই বিয়ে হবো, কারণ আমি তো আর এখন চোখে দিই না।
হুম
হ্যাঁ, তোর ভাগ্যটা অনেক ভালো। ওই মেয়ে যদি নাও রাজি হয়, একটা তো পাইয়া গেছোস, ওটা না হলে এটার বিয়ে করবি।
হুম
দেখুন, এসব ফালতু কথা বলবেন না। আর কানা মানে এসব কি আজে বাজে কথা বলছেন? উনি অন্ধ বলে উনি কি মানুষ না?
ও আপনার মাইন্ডে লাগছে, বুঝছি তো ব্যাপারটা, আপনি তো স্বামী লাগে।
এই দেখ, উল্টা উল্টা কথা কবি না তোরা। সে আমার বাসায় ঘুরতে আইছে,
চলুন তো এখান থেকে।
ঘুরতে আইছে, আরে বিয়ে করে রেখে দে যা।
চলেন তো, ওরা ভালো না।
হ্যাঁ হ্যাঁ চলুন।
ভালো না, ভালো কথা কইছি, এ ভালো লাগে না।
হুম
এ কানা দুইটা করে মেয়ে পালে দেখছোস, একটা যদি বিয়ে না হয় আড়া করবো, আর আমাকেও ভাগ্য। ওই আয়।
ভাইজান, এইটা আপনি কেমন কথা কইতাছেন? আপনি তো আমার কথা দিছিলেন যে আপনার মায়ের লগেই আমার পোলার বিয়ে হইব, এখন আপনি এই কথা কেমনে কইতাছেন?
হ্যাঁ, তখন আমি কথা দিয়েছিলাম, তখন তোমার ছেলে দেখতো দুনিয়ার আলো বাতাস সবকিছু সে দেখতো, কিন্তু এখন তোমার ছেলে অন্ধ। আমি তো জেনে শুনে আমার মেয়েকে একটা অন্ধ হাতে তুলে দিতে পারি না, এটা তো কোনোভাবে সম্ভব না। আর তাছাড়া অন্ধ হওয়ার কারণে তোমার ছেলের চাকরিটা চলে গেছে। আমি তো জেনে শুনে এরকম ভুল একটা করতে পারি না।
হ্যাঁ আপনি যাই কোন, হ্যাঁ আমি আফসানের ভালোবাসি, আর আফসানাও আমার ভালোবাসে, ও কোনোদিনও আমার ফিরাই দেবো না।
মা, তুমি এখনো কি খাড়ায় থাকবা? তুমিও কি এখন না করবা আমাগো?
দেখেন আন্টি, আমি কিছু জানি না, আমার বাবা যা সিদ্ধান্ত নিয়েছে আমি বাবার উপরে কোনো কথা বলবো না।
শুনলে তো, শুনলে তো তোমরা, এবার দয়া করে যাও।
চাচু, তুমি সব কি করছো? একটা মানুষ অন্ধ হয়ে যেতে পারে, তাই বলে তুমি বিয়ে ভেঙে দেবে? আর তাছাড়া আফসানা, তুই না ওনাকে ভালোবাসিস?
কি ব্যাপার, তুমি এ বিষয় নিয়ে নাক গলাচ্ছ কেন? এত বেশি কথা কেন বলছো?
কারণটা হচ্ছে যে গাড়ি ওনাকে অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িটা আমাদেরই ছিল,
আপনার গাড়ি?
আর এর জন্য আমি দায়ী।
তোমার গাড়ি ছিল? তোমার গাড়ির ধাক্কা আমার পোলার এত বড় সর্বনাশ হয়েছে, তোমার কোনোদিনও ভালো হইব না। ওই উপরওয়ালার কাছে আমি বিচার দিব। তুমি যেমনে আমার পোলার চোখ অন্ধ বানিয়ে দিছো, ওই উপরওয়ালা জানি তোমার দুই চোখ অন্ধ করে দেয়। বাজান চল, এইখানে আর এক মুহূর্ত থাকবো না।
আন্টি, আন্টি আমার কথাটা তো। আমি দায়ী, এর জন্য আমি দায়ী।
সোহাগ, আজকাল তো তোরা আমার খোঁজ নয় বাদ দিছিস, সবাই দুইজনে মিলে আড্ডা মারোস।
হুম।
আরে কাকা, তুমি হলো মুরব্বী মানুষ, তোমার হাতে কি আড্ডা দেওয়া চলে?
এই আমি কইছি আমি মুরব্বি, তুই আর আমি এক সমানই।
যাই, আমি আমার মার কাছে যাই, আমার চোখ ভালো হয়ে গেছে, মার জানাই দিব।
হ্যাঁ,
কানাডা ভালো হয়ে গেল।
এই কস কি?
শুনছিলাম কেউ যদি ওর চোখ দান করে তাহলে ও ভালো হয়ে যাবো গা, তোর চোখ দান করলো কেরা?
আমি তো তাই কই, নিজের চোখ অন্যের দিয়ে দিব, তা মহৎ ব্যক্তি ছাড়া কেউ করতে পারবো না।
হ, অবশ্যই কোনো মহান ব্যক্তি কাজটা করছে।
আচ্ছা ওগুলো না ভাই লাভ নাই, যে কথা গেছিলাম।
হ্যাঁ।
শোন, তোর আর আমার বয়স পড়ায় সেম সেমই, এই এই জন্য তো মানে বন্ধু আমরা।
হেই।
ভাবি, আমি ফোনে খবর পেয়েছি দিহানের চোখ নাকি ভালো হয়ে গেছে, কে যেন ওকে চোখ দিয়েছে, আর ওর যে চাকরিটা ছিল সেটাও এখান থেকে কন্টিনিউটি চলবে।
হ ভাইজান, আমিও লোকের মুখে শুনছি, কিন্তু যে দিহানটা চোখ দিছে আল্লাহ জানে হারে হাজার বছর বাঁচিয়ে রাখে, তার জন্য অনেক ভালো।
মা, মা,
এই আমার বাজান আয়া পড়ছে, আমার বাজান চোখে দেখতেছে আগের মতো। ওই শয়তান মাইয়া আমার পোলার চোখ দুটো নষ্ট করে দিছিল, কিন্তু দেখেন আল্লাহর রহমতে আমার পোলা ঠিকই আমার চোখে দেখতেছে।
হ্যাঁ মা, তুমি ঠিকই কইছো। ও মেয়ের যদি আমি পাই না, ওর চোখ দুইটা আমি দুই আঙ্গুল দিয়ে তুইলা ভালামো।
হুম দিহান, তুমি ঠিকই বলেছ, তোমার আঙ্গুল দিয়ে না স্নেহার চোখ আর তুলতে হবে না, স্নেহা নিজেই ওর চোখ তোমাকে দান করেছে।
কি রে মা, তুই এসব কি বলছিস?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি।
আচ্ছা ঠিক আছে, দিয়েছে বেশ ভালো করেছে। আচ্ছা ভাবি, তাহলে বিয়ের দিনটা কবে ঠিক করা যায়?
থামেন, স্নেহা আমার চোখ দিছে। স্নেহা কই?
স্নেহা চলে যেতেছে,
কি চলে যাইতেছে?
দিহান ভাবি চলেন তো দেখি।
আমি আর কিছু বলতে পারবো না, আমার পোলায় যে সিদ্ধান্ত নিব ওই সিদ্ধান্তই চূড়ান্ত। আপনি এখন এখান থেকে আসতে পারেন।
চলো।
দাদু ভাই, তুই এটা কি করলি? অ্যাক্সিডেন্ট করলাম আমি, আর চোখ দান করলি তুই, এটা কি ঠিক করছিস?
না না দাদু, এতে তো তোমার কোনো দোষ নেই, সব দোষ তো আমার। সেদিন যদি আমি তোমাকে ওভার স্পিডে কারটা না চালাতে বলতাম তাহলে হয়তো এই অ্যাক্সিডেন্টটা হতো না।
তা ঠিক আছে, মানুষে তো একটা চোখ দেয়, আর তুই দুইটা চোখই দান করে দিলি, তুই চলবি কেমনে? এটাই তো আমি চিন্তা করতেছি এখন।
দাদু আমি চলতে পারবো, আমার মনের চোখ দিয়ে চলতে পারবো, তুমি চলো।
আচ্ছা চলো,
স্নেহা, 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 তুমি চলে যেতেছো? আমি সবই জানি স্নেহা, তুমি আমার চোখ দিছো।
তোমাকে কে বলেছে?
আফসানা, আফসানা বলছে তুমি আমার চোখ দিছো, কিন্তু তুমি আমার চোখ দিয়ে চলে যেতেছো কেন? আসলে আমার মা বুঝতে পারে নাই, আমার মা অনেক রাগ করছিল। হ্যাঁ, আসলে আমিও বুঝতে পারি নাই, তোমার অনেক বকাঝকা করছি, তুমি আমার মাফ করে দিও।
দেখো, এতে তোমার কোনো দোষ ছিল না, তোমাকে তো আমি অন্ধ বানিয়েছিলাম, এর জন্য আমি আমার চোখ দিয়ে আমার ভুলের প্রায়শ্চিত্ত করলাম। ঠিক আছে, তুমি এবার তোমার বাসায় চলে যাও। দাদু চলো।
হ্যাঁ চলো।
থামেন, আমি আর যাইতে দিব না, আমার কাছে রেখা যান।
মানে আমাকে তোমার কাছে রেখে যাবে মানে? তুমি আমাকে দিয়ে করবে কি? আমি তো অন্ধ মানুষ, আমি তো আর চোখে দেখতে পাই না।
কেন, তুমি আমার মনের চোখ দিয়ে দেখবা আর আমি তোমার বিয়ে করবো।
কি, আমাকে তুমি বিয়ে করবে? মায়া দেখাচ্ছ তাই না?
না না, মায়া না, সত্যি সত্যি আমি তোমার বিয়ে করবো, কারণ তুমি আমার চোখ দিছো।
কিন্তু এটা আমি কিভাবে করব? আমি আমি তো চোখে দেখতে পাই না।
আমি বললাম না তুমি আমার মনের চোখ দিয়ে দেখবা, তোমার যাইতেইব না।
দাদু ভাই তুই আর অমত করিস না, তুই যে তোর চোখ দিছে তোর তো অন্য জায়গায় আমি বিয়েও দিতে পারব না, তুই রাজি হয়ে যা দাদু ভাই।
হ্যাঁ চলো আসো।